জনপ্রিয় model ও অভিনেত্রী ঈশিকা খান মা হতে যাচ্ছেন। গত শনিবার ১৩ই আগস্ট সন্ধ্যায় নিজেই তার ফেসবুক অ্যাকাউন্টের এক video বার্তা পোস্ট করে দারুণ এই খুশির সংবাদটি জানান ইশিকা। রোববার সকালে এক নিউজের সঙ্গে আলাপকালে ইশিকা বলেন, প্রথমবারের মতো মাতৃত্বের স্বাদ পেতে যাচ্ছি। এই অনুভূতি ভাষায় প্রকাশ করা সম্ভব নয়। ৪ মাস হলো আমি অন্তঃসত্ত্বা। এখন মায়ের বাসায় সম্পূর্ণ বিশ্রামে আছি। সবাই আমার জন্য দোয়া করবেন। এদিকে ইশিকার অন্তঃসত্ত্বার খবর শুনে প্রথমেই খুশিতে ফেটে পড়েন তার স্বামী কায়সার খান। যদিও তিনি এখন ব্যবসায়িক কাজে লন্ডনে আছেন, দেশে ফিরবেন চলতি মাসেই। তবে লন্ডন থেকেও নিয়মিত ফেসবুক, স্কাইপিতে খোঁজখবর নিচ্ছেন ইশিকার। বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।
Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle.